আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের একটি তথ্য দিব, যে তথ্যের জন্য অনেকেই ফোন দিয়ে আমাদের কাছে জিজ্ঞাসা করেন বা অনেকেই জানতে চান যে ভাই আমরা তো বাগান করতে চাই, এখন অনলাইনে ঢুকলে দেখি বিভিন্ন প্রজাতির পেয়ারার চাষ হচ্ছে, তাহলে এখন আমরা কোন পেয়ারার চাষটা করব, যে পেয়ারা চাষটা করলে আমরা ওখান থেকে লাভবান হব। দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমরা আজকে বলে দিব যে আপনারা কি জাতের পেয়ারা চারা রোপণ করবেন বা কি জাতের পেয়ারা চাষ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক। আমরা ভিডিওটি শুরু করি। দর্শক দেখতে পাচ্ছেন আমি একটি পেয়ারার বাগানে বর্তমান অবস্থান করছি। এটা হচ্ছে বর্তমান সময়ের সবথেকে আপডেট একটি জাত, যেটার আসলে উদাহরণস্বরূপ আর কিছু দিচ্ছি না, আপনারা সরাসরি ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বারো মাসি মিশরীয় পেয়ারা। কেন বললাম বর্তমান সময়ের সব থেকে বেটার জাত এটা? দেখেন বর্তমান কিন্তু এটা কিন্তু অক্টোবর নভেম্বর মাস, অর্থাৎ সামনে কিন্তু শীতের মৌসুম, এবং এই শীতের মৌসুমে দেখেন আমাদের গাছ ভর্তি কিন্তু পেয়ারা, শুধুই পেয়ারা আর পেয়ারা। এটা কিন্তু বর্তমান সময়ের সব থেকে আপডেট জাত এবং এই জাতটার কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা। এবং এই জাতটার আরও একটি অন্যতম বৈশিষ্ট্য আছে, আমি যদি এই সাইডে একটু ক্লোজ করে দেখাই। দর্শক এখানে একটি বিষয় দেখবেন, যেই কয়টি শাখা প্রশাখা বের হয় প্রত্যেকটা শাখা প্রশাখা দিয়ে কিন্তু ফুল। দেখেন এখানে একটি শাখা প্রশাখা, এখানে কিন্তু ফুল আছে, এখানে একটি শাখা প্রশাখা ফুল আছে, এখানে একটি শাখা প্রশাখা ফুল আছে, এখানে একটি শাখা প্রশাখা ফুল আছে। এই সাইডে যদি দেখাই দেখেন এই শাখায় ফুল, এই শাখায় ফুল, এই শাখায় ফুল, এই শাখায় ফুল, যতগুলো শাখা প্রশাখা আছে প্রত্যেকটাই শাখা প্রশাখায় কিন্তু ফুল থাকবে। অর্থাৎ অন্যান্য জাতে কিন্তু আমরা এটা দেখি না, অন্যান্য জাতে কিন্তু ফুল মার যায় বা সব ডালে কিন্তু ফুল বের হয় না, কিন্তু বারো মাসি মিশরি যে পেয়ারাটা এটা কিন্তু প্রত্যেকটা শাখা প্রশাখায় কিন্তু অসংখ্য কিন্তু ফুল আছে, যেটা আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পারলেন। এবং আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমরা কি জাত করব পেয়ারার চাষ। আপনাদের অবশ্যই আমি বলবো যে আপনারা এই বারো মাসি মিশরি যে পেয়ারাটা এটা আপনারা চাষ করতে পারেন। বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে ফলন দিচ্ছে এবং বাংলাদেশের যে কোনো মাটিতে কিন্তু এটা চাষ করতে পারবেন। আপনারা যদি সরাসরি আমাদের বাগান ভিজিট করতে চান তাহলে অবশ্যই আমাদের বাগানে আসতে পারেন। এটা ঠিকানা চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর। ইনশাল্লাহ আপনারা যারা বাগান করতে চান, আমি বলতে পারি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে বর্তমান বাংলাদেশের সব থেকে বেটার জাত কিন্তু এই বারো মাসি মিশরি পেয়ারা। এই সাইডে যদি দেখাই, এই সাইডে দেখেন এখানে কিন্তু এক মাঝারি সাইজের যে পেয়ারাগুলো সেগুলো কিন্তু পিপি মারা হয়েছে, অর্থাৎ কাগজ পরিয়ে দেওয়া হয়েছে। এবং দেখেন দর্শক, আমি একটু ক্লোজ করে এটাই দেখাইতে চাই যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। দেখেন প্রত্যেকটা শাখা প্রশাখায় কিন্তু ফুল, এই যে এই সাইডে যে দেখাই দেখেন প্রত্যেকটা শাখা প্রশাখায় ফুল। এখানে একটি ডাল আছে, ফুলগুলো ফুটে গেছে। এই যে এখানে একটি ডাল আছে দেখেন, ফুলগুলো ফুটে গেছে। অর্থাৎ আমার মুখের কথা বিশ্বাস করবেন কেন, আপনি সরাসরি আমি দেখাচ্ছি ভিডিওতে যে এটা বর্তমানে আপডেট জাত এবং 12 মাস ফুল ফল দেয়। এবং এখন কিন্তু শীতের সিজন, শীতের মৌসুম, এই সময় কিন্তু পেয়ারার দাম দ্বিগুণ থাকে। অর্থাৎ যেই জাতগুলোতে শীতের সময় ব্যাপক পরিমাণের ফল দিবে সেই জাতগুলো রোপণ করলে কিন্তু আপনি খুব ভালো একটি রেজাল্ট পাবেন এবং ভালো একটি মুনাফা অর্জন করতে পারবেন। এজন্য অবশ্যই বলবো যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা কিন্তু বারো মাসি মিশরি পেয়ারাটা চাষ করতে পারেন। এবং এটার বিস্তারিত তথ্য জানতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত তথ্য নিতে পারবেন। এবং আপনারা যদি কেউ বারো মাসি মিশরি পেয়ারার অরিজিনাল চারা নিতে চান সেটাও কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি কিন্তু আপনি নিতে পারবেন। আরো বেশি মন জিনিসটা খাবে, বুঝেছিস? যখন এই যে বললাম না পেয়ারা ছাড়ার কথা, তখন এটা মনে ভয়েস রেকর্ড করে এটা ফালাই দিতে বিস্তারিত জানতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কোনো যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি আজকে জানালাম যে মিশরীয় পেয়ারা যেটা সব থেকে বর্তমানে আপডেট জাত, এটা নিয়ে আপনারা কাজ করলে ভালো একটি রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।